আসসালামু আলাইকুম সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আমাদের প্রবাসের ঈদ কিভাবে কাটতেছে ওই ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আপনাদের ভাইয়া ডিউটি থেকে এসে পাঞ্জাবি গায়ে দিয়ে মসজিদে যাইতেছে, দেখেন। তো আমার হাজব্যান্ড চলে গেছে নামাজ পড়তে ঈদের রেডি হয়ে। এখন আপনাদের ভাইয়া তো নামাজ পড়ে আসবে, কি দিব খাইতে। তো রাত্রে কিন্তু আমি গরুর মাংস রান্না করে রাখছি, ভাত রান্না করছি। এখন তো নামাজ পড়ে মিষ্টি মুখ করা লাগবে, তাই সে আমি রান্না করতেছি। তো আমি আসছি কিন্তু দুই তিন দিন হইতেছে বাংলাদেশ থেকে। তো আসলে কিশমিশ বাদাম এগুলো কিছুই আনিনি, সেমাই নিয়ে আসছি। তো এখানে পাউডার দুধ, সেমাই, হালকা লবণ, গরম পানি দিছি, আপনাদের ভাইয়া খেয়ে ফেলবে। তো এগুলো এখন ঢাকনা দিয়ে রাখি দেবো। তো এখন আমি সিপ ভুজি করবো, দেখতে থাকেন। দেশ থেকে আসার সময় কয়েকটা সিরিজের নাস্তা নিয়ে আসছি, অল্প কয়েকটা। তো এগুলো এখন বাজি করবো। কড়াই দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এখন এগুলো ভাজার জন্য দিয়ে দিতেছি। দেখেন মাশাল্লাহ কত সুন্দরভাবে ফুলছে, মাশাল্লাহ হয়ে গেছে এগুলা। ফাইনালি আমার শিরিষের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন সেমাইয়ের সাথে রাখে দিছি, আপনাদের ভাইয়া আসলে খাইতে দেবো। তো আমাদের সাথে থাকেন। নামাজ পড়ে আসছো? নাও সেমাই খাও, শিরিষের নাস্তা খাও,
বিসমিল্লাহ।
একটু খাওয়াই দিলাম, মিষ্টি মুখ করো। কেমন হয়েছে
ভালো।
প্রবাসী ঈদ কেমন কাটলো বলো?
প্রবাসীর আবার ইট আছে,
তোমার তো সালাম করি নাই, দাও সালামি দাও।
ব্যাংক কার্ড চারটে তা নিবা
আলহামদুলিল্লাহ, দেখছেন আপনারা সবাই সাক্ষী, আপনাদের ভাই আমাকে ব্যাংক কার্ড দিয়ে দিছে, তার মানে সব টাকার মালিক আমি এখন। আল্লাহ বাঁচাক তোমারে। ধরো দুষ্টামি করছে, আমি তোমার ব্যাংক কার্ড নিব না, বুঝছো?
না, হয়তো কবে সালামি দিই না, সালামি যে আগে দিয়ে দিছি সেটা তো কেউ করতে না।
সালামি দিছে কিন্তু তারপরে তো ব্যাংক কার্ড দিছে না।
এরপর আবার দিছি ব্যাংক কার্ড।
তো সবার ঈদ কেমন কাটলো? আর আমরা প্রবাসের ঈদ এসছে এরকম নামাজ পড়েছি, সারা রাত ডিউটি করছে, এখন ঘুমাইবো এই বাস।
নামাজ পড়ছি, এখন ঘুমামু শেষ।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।